আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমরা রয়েছি কুমিরা গুপ্তছড়া ফেরিঘাটের সন্দ্বীপের গুপ্তছড়া ঘাটে। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের ফেরি এসে পৌঁছে গেছে, যাত্রী নামানো হচ্ছে, গাড়িগুলি বের হচ্ছে। দর্শক, এগুলি হচ্ছে মালের বোট, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা আজকেও রয়েছি শিপের উপরে, শিপের মধ্যেই রয়েছি দর্শক, দেখতে পাচ্ছেন।
আপনারা যারা আমার সাথে যুক্ত রয়েছেন লাইভে, লাইভ দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন দর্শক, চট্টগ্রাম যাওয়ার উদ্দেশ্যে গাড়িগুলো সন্দ্বীপ থেকে আসতেছে, খুব দ্রুতই আসতেছে। ওই যে কাউন্টারের সামনে বাসটি দেখা যাচ্ছে, টোল দিতে হবে, ওই যে টোল নেওয়ার জন্য লোক দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সন্দ্বীপের পরিস্থিতি কিন্তু ঢাকা চট্টগ্রাম মতো হয়ে যাচ্ছে। খুবই ভালো লাগতেছে দর্শক। বড় বড় বাস ট্রাকগুলি আমাদের সন্দ্বীপে ঢুকতেছে, আমাদের সন্দ্বীপের রাস্তায় আসা যাওয়া করতেছে, খুবই ভালো লাগতেছে। যাই হোক, ধন্যবাদ দর্শক, আমাদের আমার সাথে যারা আপনারা যুক্ত রয়েছেন, লাইভ দেখতেছেন। আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব।